এই মুহূর্তে দুটি বড় খবর সামনে আসছে, কি কি চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো কেন্দ্র। কিন্তু কি বিষয়? রাজ্যে একশো দিনের প্রকল্পের টাকা নিয়ে এবার সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সরকার। রাজ্যে যতবার টাকা পাঠানো হয়েছে কেন্দ্রের তরফে, ততবারই টাকা নয় ছয়ের অভিযোগ উঠেছে। কেবলমাত্র অভিযোগ নয়, যে কমিটি পাঠানো হয়েছিল কেন্দ্রীয় তরফ থেকে, অর্থাৎ কেন্দ্রীয় প্রতিনিধি দল, সেই দল হাতে নাতে অনেক প্রমাণ পেয়েছে। তারপর সেই টাকা বন্ধের নির্দেশ দিয়ে দিয়েছিল কেন্দ্র। কিন্তু রাজ্য সরকার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়। সেখানে মৌখিকভাবে কলকাতা হাইকোর্টের তরফ থেকে জানানো হয় কেন্দ্রকে টাকা দেওয়ার জন্য, কিন্তু কেন্দ্র সরকার সেটা মানতে নারাজ। আজকে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চের কাছে আবেদন জানানো হয়েছে এই মামলাটি গ্রহণ করার জন্য। প্রধান বিচারপতি মামলাটি গ্রহণ করেছেন। সেখানে জানানো হয়েছে, রাজ্যকে যতবার একশো দিনের প্রকল্পের টাকা দেওয়া হয়েছে ততবারই টাকা নয় ছয় করেছে রাজ্য সরকার। সেক্ষেত্রে শাসক দলের নেতা কর্মী থেকে শুরু করে রাজ্যের বড় বড় আমলারাও পর্যন্ত এই টাকা নিজেদের পকেটে ঢুকিয়েছেন, সেই জন্য এই টাকা তারা দিতে নারাজ। জানা যাচ্ছে প্রধান বিচারপতি মামলাটি গ্রহণ করেছেন। আগামী সপ্তাহের প্রথমের দিকেই এই মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। দ্বিতীয় যে বড় খবরটি সামনে আসছে সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবার বিস্ফোরক অভিযোগ। অস্বস্তিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে অস্বাভাবিকভাবে ভোটার বৃদ্ধি হয়েছে। ডায়মন্ড হারবারের প্রচুর বুথে চার বছরে পনেরো শতাংশ পর্যন্ত ভোটার বৃদ্ধি হয়েছে বলে অভিযোগ। সাংবাদিক বৈঠক করে এই গুরুতর অভিযোগ করেছেন অনুরাগ ঠাকুর। তা নিয়ে পুরোদমে শুরু হয়ে গিয়েছে চর্চা। তাহলে কি ভুয়ো ভোটারের সাহায্যেই জিতেছেন অভিষেক? প্রশ্ন তুলে দিয়েছেন অনুরাগ ঠাকুর।